দর্শক, এই মুহূর্তে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আবুল হোসেন খানের কাপ পিরিচ প্রতীকের যে বিশাল মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষের উপস্থিতিতে পুরো তাহিরপুর একেবারে একাকার হয়ে যাচ্ছে, আমরা এমনটি লক্ষ্য করছি। আপনারা দেখছেন যে তাহিরপুর উপজেলার যে তাহিরপুর থানা সদর এলাকায় এই মুহূর্তে দীর্ঘ যে মিছিল, এমনটি আপনারা লক্ষ্য করছেন। আমরা দেখছি যে হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই মিছিলে তারা অংশগ্রহণ করেছেন। তারা যেটি বলছেন যে তাহিরপুর উপজেলা পরিষদ নির্বাচনে যারা চেয়ারম্যান পদপ্রার্থী রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছেন তিনি। এটি হচ্ছে তাদের সমর্থকদের দাবি। আমরা দেখছি যে দীর্ঘ মিছিল এই মুহূর্তে তাহিরপুর উপজেলা সদর প্রদক্ষিণ করছে। আপনারা যেটি জানেন, তাহিরপুর উপজেলার প্রদক্ষিণ করবেন। আমরা যদি পশ্চিম পাশে দেখি যে তাহিরপুর থানা সদর থেকে প্রায় তাহিরপুর মধ্যবাজার পর্যন্ত যে দীর্ঘ মিছিলের লাইন, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি। দর্শক, এটি হচ্ছে তাহিরপুর উপজেলা সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী জনাব আবুল হোসেন খানের যে কাপ পিরিচ প্রতীকের যে মিছিল, সেটি আপনারা লক্ষ্য করছেন যে হাজার হাজার মানুষের উপস্থিতিতে মিছিলটি এই মুহূর্তে তাহিরপুর উপজেলায় সরগরম হয়ে উঠেছে। আমরা যে সামনের দিকে যে আপনাদেরকে দেখাই যে বিশাল যে মিছিল রয়েছে, সেই মিছিলে হাজার হাজার মানুষ তারা উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন যে তাহিরপুর মধ্যবাজার থেকে শুরু করে তাহিরপুর থানা পর্যন্ত যে দীর্ঘ মিছিলের সারি, এমনটি আমরা লক্ষ্য করছি। দর্শক, আমরা চেষ্টা করব মিছিলের যে খণ্ড খণ্ড মিছিলের যে বিভিন্ন অংশ রয়েছে সেই অংশ ছাড়িয়ে আমরা একটু সামনের দিকে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। দর্শক, আমরা যদি একটু সামনের যে খণ্ডটি আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তাহিরপুর উপজেলার আসলে দর্শক, এই মুহূর্তে মিছিলের যে খণ্ডে খণ্ডে বিভক্ত তাহিরপুর উপজেলা সদরের যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী জনাব আবুল হোসেন খানের যে কাপিরিচ প্রতীকের মিছিলটি, সেটি আপনারা দেখছেন। বিভিন্ন সড়ক পথ তারা এই মুহূর্তে প্রদক্ষিণ করছে, আমরা এই মনটি লক্ষ্য করছিলাম।
আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা রয়েছি মধ্যবাজার এলাকায়। মধ্যবাজার এলাকায় যে মিছিলের যে একটি খণ্ড রয়েছে, সেই খণ্ডটি আপনারা ক্যামেরা নিশ্চয়ই দেখছেন। আপনারা জানেন যে তাহিরপুর উপজেলা পরিষদের যে নির্বাচন সেটি 21 তারিখ অনুষ্ঠিত হবে। এখানে প্রায় চারজন প্রার্থী ভোটের মাঠে সক্রিয় রয়েছেন। সেই প্রার্থীদের মধ্যে একজন প্রার্থী নির্বাচন থেকে অঘোষিতভাবে তিনি দাঁড়িয়েছেন। এর মধ্যে চারজন প্রার্থীর মধ্যে তিনি হচ্ছেন সুনামগঞ্জ সদর উপজেলা, সুনামগঞ্জ সদরের, সুনামগঞ্জ জেলার যে তাহিরপুর সদর উপজেলা যে আজকে এই মিছিলটি, সেই মিছিলটি যে প্রতীকের হচ্ছে তিনি হচ্ছেন আবুল হোসেন খান। আর এই আবুল হোসেন খান তাহিরপুরের উত্তর শ্রীপুর ইউনিয়নের চারবারের চেয়ারম্যান, সুনামগঞ্জ জেলা পরিষদের সদস্য এবং বীর মুক্তিযোদ্ধা। তার সমর্থনে আজকে তাহিরপুর উপজেলায় যে এই মিছিলটি কাপড় প্রতীকের সেই মিছিলটি আমরা লক্ষ্য করছি। আমরা আসলে দর্শক আপনারা জানেন যে দীর্ঘ যে সে সারি এই মুহূর্তে আপনারা দেখছেন যে একেবারে পেছন থেকে তাহিরপুরের থানার গেট থেকে শুরু করে মধ্যবাজার বা তাহিরপুরের যে পশ্চিম বাজার পর্যন্ত যে মিছিল, সেই মিছিলটি এখনো কিন্তু শেষ হচ্ছে না। দর্শক, আমরা যদি একজন সমর্থকের বক্তব্য এই মুহূর্তে জানতে চাই যে আমরা যদি একটু হেঁটে হেঁটে জানতে চাই যে কি বলবেন যে তাহিরপুর উপজেলা যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী জনাব আবুল হোসেন খান, তার বিষয়ে কি বলতে চান?
আবুল হোসেন খান একজন বীর মুক্তিযোদ্ধা, দীর্ঘ 35 বছর যিনি উনি রাজনৈতিক মাঠে আছেন, মানুষ ওনাকে ভালোবাসেন। তাহিরপুরে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ থেকে শুরু করে সারা জীবন মানুষের পাশে ছিলেন। মানুষের পাশে ছিলেন বলেই মানুষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। আবুল হোসেন খানকে কেউ ঠেকাতে পারবে না, কোনো ষড়যন্ত্র আবুল হোসেন খানকে ঠেকাতে পারবে না। আবুল হোসেন খান দুর্বার গতিতে এগিয়ে যাবে। আগামী 21 তারিখ কাপ পিরিজের মাধ্যমে ভোট দিয়ে মানুষের ভালোবাসার প্রতিফলন ঘটবে।
দর্শক, আমরা এই মুহূর্তে ছিলাম তাহিরপুরে সদরে যে কাপ পিরিচের প্রতীকের সমর্থনে যে মিছিলটি, সেই মিছিলটি এখনো কিন্তু চলছে। আপনারা জানেন যে টাঙ্গুয়ার জনপদ তাহিরপুর 7টি ইউনিয়ন নিয়ে এই তাহিরপুর উপজেলার জনপদ, সেই জনপদের উল্লেখযোগ্য যে পর্যটন রয়েছে টাঙ্গুয়ার হাওর, শহীদ সিরাজ লেক এবং বারেকটিলা, রূপের নদী জাদুকাটা সহ নানা যে পর্যটন এলাকা রয়েছে, সেসব পর্যটন এলাকার উন্নয়নের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল হোসেন খান। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট।
আবুল ভাইয়ের মার্কা।
দর্শক, আসলে মিছিলের দীর্ঘ লাইন, আমরা সেখানে যাচ্ছি না, আমরা এই পাশ থেকে দাঁড়িয়ে যদি মিছিলটি শেষ করতে চাই, তাহলে আপনারা এখান থেকেই পিছনের দিকে যদি আমরা ক্যামেরা একটু দেখাই এই মুহূর্তে। দর্শক, আসলে আপনারা দেখছেন যে এখনো বিভিন্ন সড়ক পথ কিন্তু মিছিল তারা অতিক্রম করছেন।